নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের যা গরম পড়েছে তো বাইরে বেরোনোই যাচ্ছে না, যেন মনে হচ্ছে একটা আগুন বসানো আছে রাস্তাঘাটে, একদম আগুনের ফুলকি, মাথা গা যেন সব জ্বালা করছে।
হ্যাঁ, কি তাপ,
তবু ঘরে আছে একটু ভালো আছি, কিন্তু আপনার না না ঘাম নেই সেরকম, কিন্তু মানে বাইরে বেরোলেই প্রচুর কষ্ট।
কিন্তু সেরকম ঘামটা নেই বলো মা। যা রোদ,
আপনারা সাবধানে বাইরে বেরোবেন, ছাতা নেবেন, জল নেবেন, সানগ্লাস নেবেন, যে যা ইচ্ছা যেটা প্রয়োজন নিয়ে নেবেন। বন্ধুরা, জল ছাড়া তো একদমই বেরোবেন না, আর ছাতাও সাথে রাখবেন। বন্ধুরা, প্রচুর গরম, সেই জন্য গরমে তো কোনো কিছু খেতেই রুচি হচ্ছে না, তাই বলি আজকের একটা নিরামিষ পদই আপনাদের সাথে শেয়ার করব, আলু পোস্ত। সুন্দরভাবে বানালে ওই দিয়ে তবু এক মুঠো খাওয়া যাবে। আজ আমাদের গুরুদেবের বার, আমাদের অনুকূল ঠাকুরের দীক্ষিত সবাই, আমরা 6টা মেম্বার সবাই অনুকূল ঠাকুরের দীক্ষিত, তাই একটু নিরামিষ পদই আপনাদের সাথে শেয়ার করব। আলু পোস্ত কিভাবে কাটি আপনারা দেখতে থাকুন। বঁটিটা প্রচুর ধার হয়েছে, যেন মনে হচ্ছিল কেমন হয়ে গেছে কেমন হয়ে গেছে, কিন্তু বঁটিটা একদম ঠেকাতেই হচ্ছে না, ঠেকালেই খোসাগুলো একদম গুড় করে বেরিয়ে আসছে। এত গরম পড়েছে যে মাছ মাংস ডিম যেন কিছুই ভালো লাগছে না।
না।
ভাত খাওয়ার ইচ্ছা নেই তাই না মা?
কি দিয়ে যে, হ্যাঁ, কি দিয়ে যে এক মুঠো লোক দুপুরবেলা খাবে খিদের সময়, সেটাই মানে বুঝে উঠতে পারছি না। তাই মেম্বাররা বললো, মা একটু আলু পোস্ত বানাও, নিরামিষ আর কি পদ বানাবে, সেই জন্যেই আলু পোস্তটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি।
আলু পোস্তের আলু ঠিক এইভাবে কাটবো, ঠিক এই সাইজে, তবেই খেতে ভালো লাগবে আর টেস্টি হবে।
বাবা, একটা আলু এনেছে যেন 500 ওজন।
কিন্তু আলুগুলো খুব ভালো বলো না?
ভালো, কিন্তু ভিতরে যদি খারাপ হয় সব ফেলে দিতে হবে, এটাই প্রবলেম।
হ্যাঁ, এটা ঠিক। এই আলু কিছু বোঝা যায় না ভিতরে কি থাকে না থাকে।
ঠিক এইভাবে আলুগুলো টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আলুগুলো যাতে না কালো হয় সেই জন্য কচলে কচলে ভালো করে ধুয়ে নিচ্ছি। আলু সবসময় ভালো করে ধুয়ে জল ছেঁকে নেবেন।
এই আমি সবে বলতে যাচ্ছি।
এত গরম পড়েছে, পাখিরও আওয়াজ নেই, আর কোনো মানে পশু পাখি কুকুর টুকুরও কত ঘোরাঘুরি করে, তারাও করছে না, তারা শুধু জলে নেমে বসে আছে কুকুরগুলো।
সত্যি তাদেরও কষ্ট।
এত মানে মানে গরম।
এই বলি, কালকে আমরা এসে দেখছিলাম না একটা পাখি হাঁ করছে জলের জন্য কেমন।
হাঁ করে আছে।
চাতক পাখি, চাতক পাখিও জলের জন্য হাঁ করে আছে, আবার মানুষও জলের জন্য হাঁ করে আছে।
সত্যি।
খুবই ভালো পুষ্টি পাবে, তাই না?
একটু টক টক টেস্ট হবে, সেই জন্যে দেড়টা টমেটো দিয়ে দিচ্ছি, একটা আর আধখানা,
দেড়টা টমেটো।
দেড়টা টমেটো, একটা হাফ আর একটা গোটা।
একটা হাফ আর একটা গোটা। ওটা কি হয় বন্ধুরা বলুন তো?
দেড়টা
ভালো টমেটো, এই টমেটোটা খুব ভালো।
হলো না, ব্যাস।
আসলে মানুষ শুকিয়ে যাচ্ছে, সবজি কি করে ভালো থাকবে? দারুণ টমেটো।
আর বৃষ্টি,
আলু পোস্ত সবসময় যাই কিছু দেন না কেন, অন্তত কাঁচা লঙ্কার 4-5টা দেবেন। কাঁচা লঙ্কার ফ্লেভার আর ওর মানে একটা মিষ্টি গন্ধ আর একটু ঝাল ঝাল হলে তবেই টেস্টি হয়।
এটা আমার জন্য
না, এটা সর্বসাধারণের।
সর্বসাধারণ।
হ্যাঁ,
সর্বসাধারণের।
লঙ্কাগুলো খুব ঝাল, একদম মানে নাকের মধ্যে কাছে আসছে গন্ধ, একদম ভরপুর। কাটা তো কমপ্লিট করে ফেললাম। একটা দুটো তিনটে, এই তিনটে মানে উপকরণ দিয়ে দারুণ একটা পোস্ত রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সব তো গুছিয়ে চলে এসেছি। কড়া মানে গ্যাস অন করে দিচ্ছি, কড়া গরমও হয়ে গেছে। এবার ওর মধ্যে খানিকটা তেল দিয়ে দেবো। একটা শুকনো লঙ্কা দুটো টুকরো করে দিলাম, একটা তেজপাতা দিলাম, একটু পাঁচফোড়ন দিলাম, তেলের মধ্যে একটু সামান্য লবণ দিলাম। সবার আগে এই কাঁচা লঙ্কাটা এর মধ্যে উঠিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা তো মোটামুটি ভাজাই হয়ে গেছে, দারুণ ফ্লেভার বেরিয়েছে। এই টমেটো কটা এর মধ্যে দিয়ে দিলাম। সবার আগে টমেটো তেলের মধ্যে দিয়ে দিলাম, কারণ টমেটোর যে কাঁচা গন্ধ পোস্তর মধ্যে যায় সেটাই আর থাকবে না। টমেটো সব সফট হয়ে গেছে। এবার এর মধ্যে আলু টুকরোগুলো উঠিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে 2 মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট পরে খুলে দেখছি কত সুন্দর আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে আর কি সুন্দর সফট সফট হয়েছে। এবার এর মধ্যে মশলাগুলো দিয়ে দেব।
মা, সুন্দর সেন্ট বেরিয়েছে গো।
হ্যাঁ বলো। আলু পোস্ত আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে বন্ধুরা বানালে মানে কত সুন্দর টেস্টি রেসিপি হবে সেটা বলে বোঝাতে পারছি না। একটুখানি লঙ্কা গুঁড়ো টেস্ট হওয়ার জন্য দিয়ে দিচ্ছি, একটুখানি হলুদ গুঁড়ো, সবই তো দিয়েই দিলাম। নুন তো আগে দিয়েই দিয়েছি, তারপরে যদি প্রয়োজন মনে হয় টেস্ট করে দেব। সব মশলাগুলো তো ভাজা ভাজা হয়ে গেছে, সব আলুর সাথে মিশে গেছে। এবার জল দিয়ে দেব।
যেহেতু গ্যাসে, সেহেতু অল্প পরিমাণেই জল দেব। গ্যাসে সবসময় চেষ্টা করবেন একটা পরিমাণ মতো জল দিতে, বেশি জল দিলে গ্যাসও নষ্ট হবে আর খেতেও ভালো লাগবে না। 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পর আবার ফিরে আসবো বন্ধুরা, কোথাও যাবেন না। 5 মিনিট পর ফিরে এসেছি, কিন্তু ভিতরে ডুবু ডুবু করে ফুটছে। লো ফ্লেমে দিয়ে গেছি, দেখি কেমন হলো। দেখুন কত সুন্দর সেন্ট বেরিয়েছে।
কালারটা কি দারুণ এসছে না?
আলু তো সিদ্ধ হয়েই গেছে, এবার পোস্তটার মধ্যে দিয়ে দেব। এবার ফ্লেমটা জোরে দিয়েছি, এবার পোস্তটার মধ্যে দিয়ে দেব। পোস্ত দিয়ে টকবক টকবক করে ফোটাবো, কারণ পোস্তর একটা কাঁচা গন্ধ আছে তো সেটাই চলে যাবে। কত দারুণ কালার এসছে দেখুন, খেতেও এরকম সুন্দর টেস্টি হবে। পোস্ত দিয়ে তো 2-3 মিনিট টকবক টকবক করে ফুটালাম আর সব কিছু আলুর সাথে মিশিয়ে দিলাম। এবার তো কমপ্লিটই হয়ে গেছে। এবার এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল অ্যাড করব। পোস্ত কমপ্লিট হওয়ার পরে সব শেষে এই সর্ষের তেলটা অ্যাড করতে কোনোদিনই ভুলবেন না। এটা দেওয়া মানে এর স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। এবার ঢাকা দিয়ে রেখে দেবো যাতে ওই সর্ষের তেলের গন্ধটা উবে না যায়। যখন সার্ভ করব তখনই ঢাকাটা খুলবো। বন্ধুরা, দুপুরবেলা তো আপনাদের একটা মুখরোচক খাবারের রেসিপি উপহার দিলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে, কোনো এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।